মানুষের হাতে তুলে দিন, তার বিচার বাংলার মাটিতে হবে। ভারত শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে বিচার থেকে রক্ষা করতে পারবে না। বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় লোক চাকরি করে। আমি অনতিবিলম্বে বর্তমান কেয়ারটেকারের চিফ ডক্টর ইউনূস সাহেব, আপনাকে সবাই পছন্দ করে, আপনি অনতিবিলম্বে ভারতীয় যারা এদেশে চাকরি করে তাকে সবাইকে চাকরি থেকে অব্যাহত দিন এবং ওই পদে বাংলাদেশের যোগ্য নাগরিককে নিয়োগ দিন। বিএসএফ বাংলাদেশের মাননীয় মানুষকে গুলি করে, হত্যা করে, অবিচার করে, আমরা নিন্দা জানাই। বাংলাদেশের চুয়ান্নটা নদী আছে, চুয়ান্নটা নদীতেই ভারত বাঁধ দিয়েছে। ভারত কি করে? বর্ষা মৌসুমে সমস্ত গেট খুলে দেয় আর শুষ্ক মৌসুমে সব বন্ধ করে দেয়। এই ভারত সরকারকে অনতিবিলম্বে এই সমস্ত গেট যদি এখন বন্ধ না করে, বাংলাদেশের আঠারো কোটি লোক ভারতীয় দূতাবাসকে ভারতীয় দূতাবাসকে আমরা সবাই ঘেরাও করব। সেই জন্য ভারতীয় দূতাবাসকে বলি, আপনি বাহাত্তর ঘন্টার ভিতর আপনার দূতাবাসকে যদি রক্ষা করতে চান, তাহলে আপনার সরকারকে বলুন সমস্ত গেট বন্ধ করে দিয়ে বাংলাদেশের মানুষকে রক্ষা করুন। যদি ভারতকে দিতে হবে। দেশে যত দুষ্কৃতিকারী, যত লুটেরা, যত এমপি, যত মন্ত্রী, তাদের সবাইকে বাংলাদেশে পাঠাতে হবে। বাংলাদেশের ঋণ শেখ হাসিনার সময় নিরানব্বই লক্ষ কোটি টাকা, আর ন্যায্য হিসাব দিতে হবে। এই সরকারকে বলি, যত ঋণ খেলাপি আছে তাদের অনতিবিলম্বে ধরে জেলে পুরে দিন। টাকা দেয়, টাকা যদি না দেয়, যারা লুটেরা আছে তাদের বিচার করুন। যে সমস্ত এমপি আছে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করুন। যে সমস্ত সরকারি কর্মকর্তা আছে তাদের দুর্নীতি আছে, দুর্নীতি।
ভারতের আগ্রাসন, ভারতের পানি বাংলাদেশে কেন? শেখ হাসিনাকে বাংলাদেশে বিরুদ্ধ, বিরুদ্ধ আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। ভারতীয় আগ্রাসন।
তারা সেই ভারতীয় বাঁধের সুইচ গেটের কপাট খুলে দিয়ে বাংলাদেশের বারোটি জেলাকে বন্যা কবলিত করে লক্ষ লক্ষ মানুষকে চুবিয়ে মারছে।
টিভি চ্যানেল চব্বিশ ঘন্টা বলেছে যে পান জল ছেড়ে দিয়েছি এবং ভারত এবং বাংলাদেশ আমাদেরকে করজোড়ে মিনতি করছে। বাংলাদেশের কে তাদের কাছে মিনতি করছে আমরা জানি না। আমরা বলতে চাই, সমস্ত আন্তর্জাতিক রীতিনীতি উপেক্ষা করে শুধুমাত্র বাংলাদেশের একটা ব্যক্তির জন্য শেখ হাসিনার এই খুনি হাসিনার পরাজয়কে তারা কোনোভাবে মেনে নিতে পারেনি। আমরা শুনেছি আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা অনেকবার বলেছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বলেছিল যে ভারতের সাথে আমাদের রক্তের সম্পর্ক, স্ত্রীর সম্পর্ক। আমরা দেখেছি বিগত পাঁচ তারিখে শেখ হাসিনা পালিয়ে গিয়ে তার স্বামীর কাছে তিনি আশ্রয় নিয়েছে। খুন, যত অপরাধী রয়েছে সবাই গিয়ে আশ্রয় নেয় ভারতে। আপনারা দেখেছেন যেই নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের আসামি নূর হোসেনকে পাওয়া গিয়েছিল এই ভারতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সালাউদ্দিন আহমেদকে অপহরণ করে গুম করে তাকে পাওয়া গিয়েছে ভারত।
যতগুলো রায় দিয়েছেন, তার দায়িত্ব বলে যে রায়গুলো দিয়েছেন, এই রায়গুলো তিনি বিক্ষুব্ধভাবে প্রতিহিংসামূলকভাবে রায় দিয়েছেন। এই রায়ে জনগণ কোন ন্যায় বিচার পায়নি। তিনি তার বক্তব্য বিবৃতিতে টকশোর সময় আমরা দেখেছি উলঙ্গভাবে শেখ হাসিনার দালালি করেছেন। গতকালকে আল্লাহ প্রমাণ করেছে, তাকে দেখিয়ে দিয়েছে দুনিয়াতে থাকা অবস্থায় তার ইজ্জত সম্মান সবকিছু ধুলায় মিশিয়ে দিয়েছে। বন্ধুরা,
যে আমাদের সুইচ গেট খুলে গিয়েছে, সুইচ গেট কখনো খুলতে পারে না, এই কখনো খোলা যায় না, এটি আটকানো থাকে। এই সুইচ গেট তার বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে ভারত সুইচ গেটের কপাট খুলে দিয়েছে। এই মিথ্যাচারের জন্য আমরা বাংলাদেশ লেবার পার্টি গতকালকে আমাদের
সবসময় শত্রুর কাজ করছে এই ভারত সরকার।
করে বাংলাদেশের লাখ টাকা, লক্ষ লক্ষ টাকা লুট করে যে সরকার ছিল শেখ হাসিনা সরকার, সেই সরকারের প্রধানকে হাসিনাকে ওই ভারত সরকার আশ্রয় দিয়েছে। বাংলাদেশ।